দেখছ ইমাম সাহেব কি গেট আপ লিয়ে আইতাছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরব্বীরা কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি। কই যাইতাছেন ইমাম সাহেব?
যাইতেছি, একটা কাজে যাইতেছি, কিছু বলবেন?
না না যান।
দেখছ ইমাম সাহেব মসজিদে কয় টাকা বেতন পায়, কোটিপতির মতো চলে।
না রে, ইমাম সাহেব তো মসজিদের বেতন দিয়া দেনতে চলাফেরা করতে পারতো না। নিশ্চয়ই কোনো অবৈধ ব্যবসা আছে, কোনো অবৈধ কোনো কিছু করে হুজুর।
হ্যাঁ, যতটুক জানি ইমাম সাহেব তো কোনো ব্যবসা বাণিজ্য করেন।
হ, ইমামের কোনো অবৈধ ব্যবসা আছে, নাইতে আমি সুদে টিয়া লাগাইয়া উতে মাস এক লাখ বিশ হাজার টাকা ভাড়া বিদেশে। আমি ওই ইমামের মতো চলতে পারি না, কুন্দা টিয়া জায়গা কোনো টেয়ারই পাই না। এ স্যার এদিকে।
যে কিছু বলবেন?
মসজিদের ইমাম চিনস না? ইমামের পিছনে কালকা নজর রাখবি, ঠিক আছে? সারাদিন।
আমার কি লাভ হুজুরের পিছনে নজর রাখিয়া, হুজুরের পিছনে ঘুরিয়া আমাদের কোনো লাভ নেই।
দেখছ মনের ফোলাফাইনে লাভ বিচারে। আরে স্যারা, আঙ্গুর আঙ্গ আমলে যে মুরব্বীরা কাজের কথা কইতো, এক সপ্তাহ পর্যন্ত কোনো খালি কাজই করে দিছে, খালি একটা বার মুখটা দিয়ে কইলেই হইছে।
মুরব্বীরা কই তো বাজানার কাজ করন লাগতো না, আমরা এক সপ্তাহ কাজ না কইরো হয় নাই, কিন্তু এক পয়সাও নেই।
যা কনের ফোলাফাইন আঙ্গ আমলের কথা বুঝতো না। এদিকে।
না না না, আপনার নিতাম, আপনি আমি শুনছি আপনি বলে সুদ খান।
আরে মগা, এটা তো সুদের টিয়া না, লাভের টিয়া। আর তগ যুগের ফুলাফাইনা কি কয়? আরে প্রফিট, আর প্রফিট কয়।
ও প্রফিটের টাকা, তাইলে নিতারি দেন।
কাজটা ভালো করে করিস, ঠিক আছে? যা। এ স্যার এদিকে। তোর যে খবরটা রাখতে কইছিলাম রাখছিলি?
আমি তো হুজুরে ফলো করে দেখলাম, হুজুরে এতিমখানা ছাগল দিছে, তারপরে ভিক্ষুক রে সাহায্য করছে, এই দিয়ে ফলো করে দেখতে পারলাম আর কি।
কি রে কি কয়? এতিম খেলাত বলে ছাগল দেয়, হুজুরে বলে দান দক্ষিণা করে, আরো টেয়া পায় কইতে টেয়া। হুজুর ডে গিয়ে জিঙ্গাই তুই বাইলো। ইমাম সাহেব আসেন?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, কি হাল অবস্থা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর একটা কথা বলতাম।
জি বলেন।
তো ইমাম সাহেব, আপনি এত সাংসদ হতে কিভাবে চলেন? শুনলাম যে দান সৎকার করেন, এতিম এতিমখানায় সাহায্য করেন, ভালো ভালো জামা কাপড় পরেন, আবার পরিবারকেও টাকা দেন। আমরা তো লাখ লাখ টাকা কামাই করে আপনার মতো এইভাবে চলতে পারি না।
আসলে ভাই সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আমরা আল্লাহর পথে থাকার চেষ্টা করি, হক হালাল মতে খাবার খাওয়ার চেষ্টা করি, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে অল্প বেতনেও এই বরকত দেয়। আপনারাও লাখ লাখ টাকা কামাই করেন আলহামদুলিল্লাহ, তবে আপনারাও আল্লাহর পথে চলেন, হালাল টাকা ইনকাম করার চেষ্টা করেন, তাহলে দেখবেন লাখ লাখ টাকা কামাই করতে হবে না, অল্প টাকাই আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক বরকত দেবে।
আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।